আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিকটা আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে আপনার গাড়ির যে অটো যে গিয়ারগুলি আছে, এই অটো গিয়ারগুলো কিভাবে কাজ করে সেই বিষয়টা আমি আপনাদের মাঝে আজকে দেখাবো। অটো গিয়ারের কাজ সম্পর্কে, অটো গিয়ারে কিভাবে কিভাবে এটা থেকে লাইন যায় সেই বিষয়টা আমি আপনাদের দেখাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। হ্যালো গাইজ, দেখেন এই যে এটা গাড়ির একটা অটো গিয়ার লিভার, এটা অটো গিয়ার, এটা আপনার তেলের প্রেসারে যে গিয়ারগুলো পড়ে গাড়িতে সেই গিয়ার লিভার। এটা তো মূলত সিস্টেম, এখানে নিউট্রাল 1 2 3টা গিয়ার, এটা সিস্টেমটা হচ্ছে এই। তো এইটা কিভাবে কাজ করে এটাই আমি আপনাদের দেখাবো। আর এই গিয়ার লিভারের ভিতরে কি সাপ্লাই যায়, নেগেটিভ না পজিটিভ সাপ্লাই যায়, কিভাবে যায় কাজ করে, এটাই আমি আপনাদের দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। প্রথমে আমি আপনাদের ভিডিওটা সহজ করার জন্য আগে খুলে রাখছি। গাইজ দেখুন, এখানে একটা সার্কিটের বোর্ড দেওয়া আছে, এই বোর্ডের সাহায্যে এটা করছে। এটা অনেক পুরানো পুরানা মডেলের গাড়ি। এই গাড়িটার কাজ করতে এসেছি। এই গাড়িটার মূলত 3 নম্বর গিয়ারটা পড়া না, সেটাই দেখব। দেখার জন্য আমি আপনাদের দেখাচ্ছি, এক্সপ্লেন দিচ্ছি কিভাবে এটা কি হয়েছে। এখানে দেখেন এই যে পাতটা, দুই সাইডে দুটো পাত, এই পাতটা কিন্তু অনবরত খেলে যখন আমি গিয়ারটা লড়াবো, দেখেন এই যে গিয়ার ফেলতেছি আর এই পাতটা লড়তেছে। এই পাতটাই মূলত কানেক্টরগুলা, এই কানেকশনগুলা এই একটা একটা করে জায়গাতে কানেকশন যায়, কীভাবে যায় দেখেন আমি আপনাদের দেখাচ্ছি।
আমি এই ব্যাটারির নেগেটিভ আর পজিটিভ দুটো তার এখানে নিছি। এখানে সাধারণত পজিটিভটা সাপ্লাই হচ্ছে এই গিয়ার লিভারের থেকে। তো পজিটিভটা যদি সাপ্লাই হয় আমি চেক করার জন্যে এখানে কিন্তু আমি নেগেটিভে টেস্ট ল্যাম্পটা লাগাবো। দর্শক, আমি এই টেস্ট ল্যাম্পের একটা মাথা আমি এই নেগেটিভে লাগাই নিলাম, ব্যাটারি নেগেটিভে। এখন এই টেস্ট ল্যাম্পটা দিয়ে আমি আপনাদের দেখাবো লাইন কীভাবে কীভাবে কোথায় যায়। দেখা যাচ্ছে তো না? দর্শক দেখেন, এটা হচ্ছে মেন, এই তারটা মেন, এই তারটা মেন। এখান থেকে ঝালাই করে এই পাতটাতে মেন করা হয়েছে, মেন দেওয়া হয়েছে। অর্থাৎ এখন এই যে মেন যেটাতে যাবে সেটাতে আমি যদি এক্সাম্পল 1 নম্বর গিয়ারে ফেলাই, দেখুন আমি 1 নম্বর গিয়ারে ফেলালাম, দেখা যাচ্ছে তো না? তাহলে দেখেন এই পাতটা কোথায় কোথায় আসছে, যেখানে আসছে এই কানেকশনটাতে আসছে, আর এদিকে এই কানেকশনটাতে আসছে। তার মানে এই কানেকশনটা 1 নম্বরে ফেলে ফেলে এই পয়েন্টে আসছে, আর কোনো এই পয়েন্টে আসছে, আর কোনোটা কিন্তু আসে নাই। তাহলে 1 নম্বরে ফেললে এইটাতে আসছে, এইটাতে আসছে, আর এইটাতে আসছে। আর যদি নিউট্রাল করি, আমি এখন নিউট্রাল করলাম, এখানেও নাই, এখানেও নাই, এখানেও নাই, কোথাও নাই। দেখেন শুধু এটাতে আছে মেন। তাই আমি 1 নম্বরে ফেলে পাইলাম কোনটা, এটাতে পাইলাম, এটাতে পাইলাম, আর এটাতে পাইলাম। তারপর যদি আমি 2 নম্বর গিয়ারে ফেলি তাহলে দেখেন এটাতে নাই, এটাতে নাই, কিন্তু এই যে এটাতে আছে, এটাতে আছে, দেখেন এটাতে আছে, এই যে এই পাতটার জন্য এটাতে আছে। আর এটা এখানে যখন লাগছে দেখেন এই যে এটাতে চলে আসছে আবার। তার মানে 2 নাম্বার, 1 নাম্বার গিয়ারে ফেললে এটাতে পাচ্ছে, এটাতে পাচ্ছে, আর এটাতে পাচ্ছে, কিন্তু 2 নাম্বার গিয়ারে ফেললে এটাতেও পাচ্ছে, আবার এটাতেও পাচ্ছে। তার মানে কি, এই লাইনটা যেটা দেওয়া হয়েছে সেটা তো সলোনাইটের কমন, অর্থাৎ গিয়ারে ফেলতে গেলে প্রত্যেকটা প্রায় গিয়ারেই একটা কমন সলোনাইট থাকে, সেই সলোনাইটেই লাইনগুলা যাতে হয় 1 নাম্বার ফেললেও যাবে, 2 নাম্বার ফেললেও যাবে। তো এটা হচ্ছে সেই কমন পড়ছে, আর এটা হচ্ছে 2 নাম্বার, আর এটা হচ্ছে 1 নাম্বার। কারণ যদি আমি 3 নাম্বারে ফেলি, দেখেন গাইস আমি 3 নাম্বারে ফেললাম, তখন কিন্তু এই পাতটা এখানে চলে আসছে, এটাতে চলে আসছে, আবার এটা কিন্তু এটাতেও আসছে। তার মানে কমন যে সলোনাইটটা, সেই সলোনাইটের লাইন অনবরত আছেই, 1 নম্বর বেলা তো আছে, 2 নম্বর বেলা তো আছে, 3 নম্বর বেলা তো আছে কমন। এই গেল আপনার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। এখন এটা কিন্তু গিয়ার শেষ। এখন আমি ব্যাক গিয়ারে দেব।
আবার নিউট্রালে নিয়ে আসলাম। নিউট্রালে নিয়ে আসলে কিন্তু কোনোটাতে নাই লাইন। আমি এখন ব্যাক গিয়ারে দেবো একটা, দেখেন ব্যাক গিয়ারে ফেলাইলাম। ব্যাক গিয়ারে ফেলাইলে আবার দেখেন এখানে কি হয়েছে, এটাতে আসছে আর এই যে এটাতে আসছে। অর্থাৎ কমন যে সলোনাইটটা, সেই সলোনাইটটা কিন্তু প্রত্যেকটা গিয়ারে গিয়ারে ফেললে কিন্তু এই কমন সলোনাইটে কিন্তু লাইন যেতেই হবে। এই জন্য ব্যাক গিয়ারে এটা করা হয়েছে। ব্যাক গিয়ারে, সরি, ব্যাক গিয়ারে দেখেন, এই যে ব্যাক গিয়ারে এখানে এটা করা হয়েছে, এই লাইনটা অর্থাৎ এই লাল তারটা এই লাইন করা হয়েছে আর কমনে দেওয়া হয়েছে, এটা হচ্ছে কমন। এখন এখান থেকে লাইনগুলো কোথায় গেছে সেই বিষয়টাই আপনাদের দেখাবো। এই লাইনগুলো কিভাবে কোথায় যায় এই লাইনগুলো করা হয়েছে সেটাও আমি আপনাদের দেখাবো। তাহলে এখন চলেন, যে রিলে যে আছে, রিলে লাগানো হয়েছে, এখান থেকে কিন্তু আপনার ডাইরেক্ট লাইনগুলো কিন্তু সলোনাইটে দেওয়া হয় নাই। কি জন্য দেওয়া হয় নাই, এগুলি কিন্তু সিম্পল পাত, যদি বাইচান্স সলোনাইটটা জ্বলে যায়, সলোনাইটটা জ্বলে যাওয়ার কারণে কিন্তু এখানে পাতটা নষ্ট হয়ে যায়, বোর্ডটা নষ্ট হয়ে যেতে পারে। তাই এখানে করছে কি, রিলে সিস্টেম করা হয়েছে। রিলে কিন্তু যদি জ্বলেও যায়, রিলের যে কয়েলগুলো আছে সেই কয়েলগুলো কিন্তু অত্যন্ত চিকন তারের কয়েল, জ্বলে গেলে ওই তারটা কেটে যাবে, কিন্তু এটার কিছু হবে না। তাই রিলে করা হয়েছে। রিলের থেকে আবার প্রত্যেকটা ফিউজ করা হয়েছে, ফিউজ করে তারপরে যায় এটা আপনার সলোনাইটে যায় পৌঁছাইছে। তাহলে চলুন দেখি রিলে কোথায় আর সলোনাইটগুলো কোথায়, আমি আপনাদের দেখাচ্ছি। দর্শক, এটা হচ্ছে গাড়ির তলে, এই জন্য একটু ভিডিওটা কোয়ালিটি খারাপ হচ্ছে, তবে আমি আপনাদের বোঝাবো। এগুলি হচ্ছে 14 পয়েন্টের রিলে। যে গিয়ার লিভারটা দেখলেন, যে গিয়ার লিভার থেকে যে পজিটিভটা সাপ্লাই হয়েছে, এই পজিটিভগুলো এই রিলেতে আসছে, প্রত্যেকটা এই রিলেতে আসছে। এই রিলের থেকে একটা একটা সাপ্লাই হয়ে চলে গেছে, যে গিয়ার বক্সের যে সলোনাইটগুলো আছে সেই সলোনাইটগুলোতে চলে গেছে। তো এখানে দেখেন, ওখানে যখন আপনার গিয়ারে ফেলবে তখন কিন্তু এখানে রিলেগুলো কাজ করবে। 1 নম্বর গিয়ারে দাও তো,
এক নম্বর গিয়ার দাও।
দেখেন কমনটা সহ দুইটা রিলে কাজ করবে। 2 নম্বর দাও,
দুই দুই।
2, 3-এ দাও,
তিনে দাও।
3। এখানে 2 নম্বর যখন দেওয়া হয়েছে, একটা রিলে বাল্ব জ্বলে নাই, মানে ওটা বাল্ব সিস্টেম রিলে নাই, রিলে না তাই জ্বলে নাই, কিন্তু কন্ট্যাক্ট করছে এখানে। এখন 3 নম্বরটা হচ্ছে বড় প্রবলেম হয়েছে 3 নম্বরের, যে এখানে একটা সাপ্লাই যাচ্ছে না, এটাই হচ্ছে প্রবলেম। এই প্রবলেমটার কাজ করতে হবে। আর এখান থেকে কোথায় গেছে যে লাইনগুলো, সেগুলি আমি আপনাদের দেখাচ্ছি।
তার আগে বলে নেই দর্শক, যদি আপনারা কমেন্ট করেন আমার ভিডিওতে, কমেন্ট করলে আমি কমেন্টে রিপ্লাই দেবো। যে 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 সমস্যায় সম্মুখীন হবেন আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সেটা দিয়ে আমি আপনাদের ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে আমি আপনাদের দেখাবো। তাহলে চলেন এখান থেকে কোন জায়গায় কাজ করে সেটা আমি আপনাদের দেখাচ্ছি।
দর্শক, এই হচ্ছে আপনার গিয়ার বক্স, গিয়ার বক্সের যে সলোনাইটগুলো, গিয়ারের সলোনাইটগুলো, এগুলি সেই সলোনাইট। এখানে ইউজ করা হয়েছে সলোনাইট একটা, দুইটা, তিনটা, আর এই পাশে আছে দুইটা উপরে নিচে। যখন ওখান থেকে যখন রিলেতে আসে, রিলেতে আসার পরে যে সাপ্লাই লাইনগুলো আছে, সেই সাপ্লাই লাইনগুলা এই গিয়ার বক্সের যে হেড আছে, এই হেডে যে সলোনাইটগুলো আছে, এই সলোনাইটটা এসে পৌঁছে। তো পরবর্তী ভিডিও এগুলি কোন সলোনাইটে 1 নাম্বার পরে, 2 নাম্বার পরে, 3 নাম্বার গিয়ার পরে, ব্যাক গিয়ার কোনটা, পরবর্তী ভিডিও আমি আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।